আজকে আমি বারোটার সময়
দেবাঞ্জন দা, দেবাঞ্জন, দেবাঞ্জন দা,
গৌরব দিবস আছে, বিরসা মুন্ডাজির মূর্তি উদ্বোধন আছে,
আচ্ছা, এই ডায়মন্ড হারবার মাঠ
তারপরে ওটা নিয়ে আমি বলতে পারি।
দু জায়গায়, কোচবিহার, ডায়মন্ড হারবার সহ একাধিক জায়গায় আজকে দেখা যাচ্ছে যে bjp কর্মীরা যখন বিহার নিয়ে বিজয়োল্লাস করছিলেন, তাদেরকে তৃণমূলের পক্ষ থেকে হামলার অভিযোগ উঠে আসছে।
এই দাঁত নখ বের করছে, এই উস্কানির পিছনে ভাইপো এবং পিসি আছে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং একুশের পোস্টপোল ভায়োলেন্সের পরে যে গুন্ডারা করেছিল, ডায়মন্ড হারবারে তো শামীম বলে যে পোস্টপোল ভায়োলেন্সে অন্যতম অ্যাকিউজড, ওই এলাকাতে আটটা মার্ডার হয়েছে, নেতৃত্ব দিয়েছে। কিন্তু তো আমরা জানি প্রদীপ নেবার আগে দপ করে জ্বলে উঠে, তো শেষ কামড় দিচ্ছে।
মোদিজি আজকে বললেন যে গঙ্গা বিহার থেকে বাংলা হয়ে,
ইন্ডিকেশন ভেরি ক্লিয়ার, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। গঙ্গার উৎপত্তি হয়েছে যেখান থেকে, সেখান থেকে হতে হতে আসছে তো উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, শেষটা এখানে সাগরে এসে মিশছে। তাই বাংলা, পশ্চিমবঙ্গ যা শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়েছেন, স্বামী প্রণবানন্দ দিয়েছেন, এখানেই বৃত্ত সম্পূর্ণ হবে।
মিশন বেঙ্গলের কথা বলেছেন, অমিত শাহ বলেছেন, নরেন্দ্র মোদী বলেছেন, আপনারা বিভিন্ন সময় মিশন বেঙ্গলের কথা বলেছেন। বিহারের কাজ
না, আমরা বলি না, আমরা কাজ করছি, we are working. এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে এসআইআর থেকে ভূতগুলো বেরিয়ে গেলে এখানেও হবে। এবং পুলিশকে নিয়ন্ত্রণ করতে হবে, বারবার বলি। আর এই গুন্ডাগুলোকে, শাহজাহান যেমন ভিতরে আছে, গুন্ডাগুলোকে ভিতরে রাখতে হবে। উদয়ন গুহ গুন্ডা, শওকত মোল্লা গুন্ডা, জাহাঙ্গীর গুন্ডা, শামীম গুন্ডা, এগুলো ভিতরে রাখতে হবে। এদেরকে রাস্তায় বেরোনো যাবে না।
দাদা বিহার
এগারো সালে আমরা দেখেছি, এগারো সালে দেখেছি election commission এবং কেন্দ্রীয় বাহিনী চাইলে কি করতে পারে।
দাদা
আমরা তো সেই আশাতে আছি, দাবিতে আছি এবং হবে।
কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ব যেহেতু তাদের হাতে টাস্ক ন্যাশনালি, বিহার এখন ওভার, তো বাংলায় তারা কি এবার আসা যাওয়া আরো বাড়বে?
কেন বলতে যাবো আপনাকে? আপনাকে বলতে যাবো কেন? এটা আপনার সাবজেক্ট নয়।
তৃণমূল সোশ্যাল মিডিয়ায় আজকে একটা অ্যানিমেটেড ভিডিও পোস্ট করে, যদি ওরা আসে, বিহারের ফল দেখে কি তৃণমূল আশঙ্কা করছে, ভয় পাচ্ছে?
যদি বলতে শুরু করেছে, এরপরে বলবে যে আমরা হারছি এবং তার জন্য ভোটার তালিকাকে দায়ী করবে। আর আমরা মনে করি ভোটার তালিকা থেকে ভূত সরে গেলে এই যে পুতনা রাক্ষসী যারা আছে তারাও পশ্চিমবঙ্গ থেকে সরে যাবে।
শুভেন্দুবাবু, বিহারে এসআই ফ্যাক্টর কাজ করলো? এসআইআর ফ্যাক্টর কাজ করলো?
অবভিয়াসলি অবভিয়াসলি অনেকগুলো কারণের মধ্যে মোদিজির রাষ্ট্রবাদ, বিকাশবাদ, নীতিশ কুমারজির সুশাসন এবং অবভিয়াসলি এসআইআর এর পরে প্রথম নির্বাচন ত্রুটি মুক্ত, পরিচ্ছন্ন, পবিত্র ভোটার তালিকার উপরে ভোট হয়েছে, তাই সাত থেকে আট পার্সেন্ট লোক বেশি করে ভোট দিতে পেরেছে।
এটা তো অন্যতম কারণ। একটা নির্বাচনে একটা কোনো কারণ কাজ করে না। সবচেয়ে বড় কারণ হচ্ছে নরেন্দ্র মোদীজি এবং নীতিশ কুমারজির জুটি বিহারের ভোটারদের মধ্যে আস্থা অর্জন করতে পেরেছে। মোদীজির আজকে যে ভাষণ, অত্যন্ত মিনিংফুল ভাষণ। তিনি ছোটি মাইয়াকে প্রণাম করেছেন, ছোটি মাইয়াকে যারা অপমান করেছে তাদেরকে হারিয়ে দিয়েছেন। আমার আজকে তো একটাই কথা যে আজকে শিশু দিবস, আমি রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবকে শিশু দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
তৃণমূল মুখপাত্র।
আমি তো আপনাকে বললাম, Eklavya residential school, Adivasi model village, আমাদের এগুলো কোনোটাই এখানে করতে দেয়নি। উল্টে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সিভিক ভলেন্টিয়ার্স এক লাখ পনেরো হাজার নিয়োগ হয়েছে, চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে, এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে আট দশ হাজার নিয়োগ করেছে, আপনি সংরক্ষণ দেখাতে পারবেন? ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন? তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি, উপজাতি, ওবিসি, ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে, সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন। দেবেন তো পরের কথা। আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না, সব সারনেমকেই আমি সম্মান করি। আজকে এত ভুয়া এসটি সার্টিফিকেট, একটা রায়গঞ্জেই ছশো এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে, ধরা পড়েছে, কত ধরা পড়েনি। আপনি এসটি সার্টিফিকেট দিয়ে এসটি যারা নয় তাদেরকে এসটি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না। আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একলব্য দিতে চান? আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, বিনা পয়সায় আলো, যেখানে পাকা বাড়ি থাকবে, শৌচালয় থাকবে, primary health centre, primary education centre, Santali ভাষার পড়া সহ সব থাকবে, পরিশ্রুত জল থাকবে, নলে জল। আপনি সেখানে করতে দেননি কেন? কেন করতে দেননি? কেন রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে? এর উত্তর আমরা চাই। পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়াকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান, এটা প্রমাণিত হয়ে গেছে, এটা মুখের কথা বা ভাষণ নয়।
দাদা, রাজ্যপাল বলছেন যে ব্যালটে ভোট করতে হবে এই রাজ্যে, বুলেটে নয়, এবং দুর্নীতি এবং সন্ত্রাসকে সরিয়ে রেখে যদি নির্বাচন হয় তাহলেই
বলছি দাদা, উত্তর দিনাজপুরে
উনি দীর্ঘদিন আছেন, তিন বছর হয়ে গেছে, উনি তারা ওনার উপলব্ধি থেকে বলছেন।
অবাধ। দিল্লিতে বিস্ফোরণ, সেখানে উত্তর দিনাজপুর।
বলছি দাদা উত্তর দিন এনআইএ একজনকে আটক করেছে, ডাক্তার একজন জিগর নাম, এনআইএ একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ।
নিসার আলম অ্যারেস্ট হয়েছে পশ্চিমবাংলা কি আলফালাহ বিশ্ববিদ্যালয়।
যা নিসার আলমকে।
তো হাব, এটা সাপ্লাই করার হাব। যত জঙ্গি, দেশবিরোধী, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, যত লোককে এখানে সাপ্লাই করেন। এর আগে সাত শেখ ধরা পড়েছিল মুর্শিদাবাদের হরিহর পাড়ায়, দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে।
বিহারে যে নির্বাচন হলো সেখানে মহিলারা এনডিএ কে সাপোর্ট করেছে, নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছে।
বলছি দাদা,
এবারে যে বাংলা, সেখানে কি লক্ষ্মী ভান্ডার কোনো রকম ফ্যাক্টর হবে? আপনাদের কি সরকার গঠন হবে?
কি বলছেন আপনি?
বিহারে যেভাবে মহিলারা সাপোর্ট করেছে এনডিএ কে, নরেন্দ্র মোদীকে,
এখানে আরজিকর ফ্যাক্টর হবে, দুর্গাপুর আইকিউসিটি ফ্যাক্টর হবে,
বলছি দাদা, দিকে দিকে আজকে এসআইআর এর যে
দাদা দাদা সংখ্যালঘু
কসবা
সমস্ত
ফ্যাক্টর হবে।
ল কলেজ ফ্যাক্টর হবে।
বিএলওরা আছে,
ওটা তো সরকারের টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন। bjp রুল স্টেটে অনেক ভালো হয়। bjp রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না, বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায়। চাকরিটাও দিতে হবে, সামাজিক সুরক্ষাও দিতে হবে, লাখপতি দিদিও বানাতে হবে।
বিহারে
বলছি দাদা আজকে বিএ
একসঙ্গে সব কাজ এনডিএ বা bjp সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে।
আজকে বিএলওরা বিভিন্ন জায়গায় ট্রেনিং হচ্ছে, সেখানে অনেক জায়গায় বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে তাদের এই কাজ নিয়ে।
সংখ্যালঘু সংখ্যালঘুরা এনডিএ কে অনেকটা ভোট দিয়েছে।
দিকে দিকে এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ চলছে, বিএলওরা যে কাজ করছেন আজকে তাদের ট্রেনিং এ অনেক জায়গায় হচ্ছে।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে election commission থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও mamata banerjee র নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।
দাদা
প্রধানমন্ত্রী বলছে
অতএব সঠিক সময় ভোটার তালিকা বের করানোর দায়িত্বটা ইলেকশন কমিশনের সাথে সাথে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি, বিজেপির নয়।
দাদা বিহারে জয়ের উদযাপন করা একজন bjp কর্মী,
বলছি দাদা, দত্তপুকুরে একজন দত্তপুকুরে একজন মারা গেছে রাজনীতি।
জঙ্গল জঙ্গল রাজকে উপড়ে ফেলতে হবে প্রধানমন্ত্রী বলছে পশ্চিমবঙ্গে জঙ্গল রাজকে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কতটা তৈরি? মানে এই এই রাজ্যে
কোথায়
এই রাজ্যে জঙ্গরাজকে উপড়ে ফেলতে হবে
যে জঙ্গল রাজ প্রধানমন্ত্রী বলছে,
মানে আপনারা কতটা
আমরা প্রধানমন্ত্রী যা বলছে, প্রধানমন্ত্রী ইতিমধ্যে এই রাজ্যে অনেকবার এসেছেন, গত কয়েক মাসের মধ্যে চারবার এসেছেন, কলকাতা মেট্রো রেল দিয়ে গেছেন।
বলছি দাদা,
দাদা বিহারে
আর না, আর
দত্তপুকুরে একজন মারা গেছে
জয়ের।
আর না।
বলছে।
যেভাবে বিহারে যেভাবে দেখা গেল যে বিরোধী বিরোধীরা শূন্য হয়ে গেল, ভারতীয় জনতা পার্টি এনডিএ জয়লাভ করলো, কি বলবেন এই বিষয়ে?
এই প্রভাব দিকে দিকে ছড়িয়ে যাক।
কাল থেকেই বলছি, নতুন
না, নতুন ওখানকার যে মহিলারা তারা তারা যেভাবে মানুষ ভোট দিয়ে
এই মঞ্চ থেকে বিশ্বমহিলাদের
সবাই জোট বেঁধে ভোট দিয়েছে। যে যাদব ভোট নিয়ে ওরা এত কথা বলে, সেই যাদবরাও একসঙ্গে ভোট করেছে।
বিষ্ণু স্বরূপ, বিশ্ব মহিলা স্বয়ং বিষ্ণু স্বরূপ।
বাঁটনা মাত বাটেঙ্গে তো কাটেঙ্গে, এসটি এসসি সবাই মিলে।
আমরা যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলি,
এখানে mamata banerjee যে চক্করটা করে ভাষার নামে জাতের নামে বিভাজন, এটা বিহারে কাজ করেনি, বাংলাতেও কাজ করবে না।
অতএব তিনি একজন বিষ্ণু স্বরূপ।
এমনকি শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিম যাদের উন্নয়নের সুফল নরেন্দ্র মোদীজি পেয়ে দিয়েছেন, তারাও মনে করেছেন দেশ সুরক্ষিত থাকলে মোদিজির হাতেই থাকেন।
ওম বিশ্ববেদায় বিশ্ববেদান্ত বিশ্ববেদ বিশ্ববেদা জাত জাত কর্ণাস্বান। ওম শান্তি ওম শান্তি ওম সাহ নভবতু সাহ ভুনক্তু সা বীর্যং কর্মাপহি মা বিশ্বস্য।
এবং সবচেয়ে দুটো বিষয় খুব মিনিংফুল, একটা হচ্ছে এসআইআর এর পরে প্রথম নির্বাচন, আর অপারেশন সিঁদুরের পরে প্রথম বড় নির্বাচন, রাষ্ট্রবাদের উত্থান।
ওম শান্তি ওম শান্তি ওম ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব।
দাদা, গতকাল tmc সমাজের মাধ্যমে ছবি পোস্ট করেছে কঙ্কাল জলের মধ্যে, মানে এটা কি বোঝাতে চাইছে কি ওনারা?
না আর না না ভাই,
বলছে বিহারে জয়ের স্বপ্ন বাংলা জয়।
আর না ভাই, এত কথা না, অনেকবার।
মা
জুতোতে
ভিডিও কর।
জুতোতে মা, জুতোতে জুতোতে হাত। আরে বাচ্চা আছে, বাচ্চা আছে।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে
কি রে শোনা,
প্রেম ঠিক কর, বাংলাদেশের মোবাইলটা দেখতে পাচ্ছিস না?
গঠবন্ধন, মহাগঠবন্ধন, এত কিছু বলা হলো, আলটিমেট যেটা দেখা যাচ্ছে যে ক্লিয়ার উইনের দিকে এনডিএ।
আলটিমেট কিছুই হলো না, এনডিএ ম্যাজিক ফিগার পেরিয়ে গেছে।
এটা মানুষ, এটা মানুষের জয় এবং এটা আমরা অনেক আগেই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তারা আজ বুঝতে পেরেছিলেন এবং বিহারে প্রত্যেকটি মহিলারা তারা ভোট দিয়েছে, ইউথরা ভোট দিয়েছে এবং আমরা অনেক আগে থেকেই বলেছিলাম বিহারের বিকাশ কেউ আটকাতে পারবে না। এবারও তাই হলো। অনেক মানুষ অনেক কিছু বলছিল যে বিহারে এবারে মুখ থুবড়ে পড়বে এনডিএ সরকার, কিন্তু আবার নতুন করে নতুন সূর্যোদয়ের সূচনা হলো।
এরই মাঝখানে কুণাল ঘোষও একটা পোস্ট করেছেন যে বিহার বিজেপির এই সাফল্য দেখে বাংলা বিজেপির লাফানোর কোনো কারণ নেই, এসআইআর নিয়ে কোনো রকম কারচুপি করার চেষ্টা করলে হবে না, এবং অনেকগুলো ফ্যাক্টর, সেই ফ্যাক্টর কাজ করেছে।
তো বিহারে বিহারে এসআইআর হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট হয়েছে এবং ভারতীয় এনডিএ সরকার আবার দ্বিতীয়বারের জন্য রিপিট হচ্ছে।
তাই।
বাংলাতে এসআইআর হবে এবং তৃণমূলের সরকার বিহারের জয় জয়কার দেখে এসআইআর এর পর এবার তারা একটু ভয় পেয়েছে এবং সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে মানুষের কাছে একটা ন্যারেটিভ যেটা সেট সেট করার চেষ্টা করছে। এই জন্য এখনো পর্যন্ত নির্বাচনের ফলাফল ঘোষিত হলো না, তার আগেই মানে এস এম এস চারি জায়গায় viral করা হচ্ছে। মানে মানুষের মনটা যেদিকে চলছে তার দিকে অন্যদিকে, মানে সেটাতে বলা হচ্ছে যে আপনারা বিহার দেখে কখনো মন খারাপ করবেন না যে বাংলা থেকেও তৃণমূল সরকার চলে যাবে এসআইআর এর পর এবং নেক্সট নির্বাচনে।
কি এস এম এস করা হচ্ছে?
এই জন্যই মানুষের মধ্যে ন্যারেটিভ সেট করা হচ্ছে যে না, তৃণমূল সরকারই থাকবে। কিন্তু আপনাদেরকে এই বিহারের নির্বাচন দেখে বলতে পারি যে এসআইআর হওয়ার পর যে সকল মৃত ভোটার্স বাদ গেছে, প্রায় চুয়াল্লিশ লক্ষ মতো মৃত ভোটার্স বাদ গেছে, আরও বাদ যাবে এবং বাদ যাওয়ার পর যে সংখ্যাটা এসে দাঁড়াবে সেই সংখ্যাটা তৃণমূল সরকার ভোট চুরি করতো এবং আমাদের সঙ্গে তৃণমূল সরকারের ম্যাক্সিমাম আটচল্লিশ থেকে পঞ্চাশ লাখের ভোটের আমাদের হেরফের রয়েছে এবং সেটা আশা করি সাধারণ মানুষ বুঝতে পারছে। অ্যান্টি ইনকামবেন্সি তৃণমূল সরকারের শুরু হয়ে গেছে, এসআইআর এ প্রচুর ফেক ভোটার্স বাদ যাবে এবং আগামী দিনে বিহারের মতন বাংলাতেও বিজেপি জয় জয়কার হবে।
লকেট দিয়ে আপনার কথা সূত্র ধরেই বলি, বিহারে একটা ফ্যাক্টর কাজ করেছে যে সেখানে একটা কলিশন হয়েছে, নীতিশ কুমার তার ব্যক্তিগত ইমেজ সেটা কাজ করেছে, পরিযায়ী শ্রমিকরা চলে যাওয়ার পর মহিলা ভোটটা একটা ফ্যাক্টর হয়েছে, একাধিক ইস্যু আপনাদের পক্ষে গেছে। বাংলায় সেরকম কোনো কিছু আপনারা এক্সপেক্ট করছেন যে বাং কারণ সেখানেও কিন্তু মহিলা ভোটটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল।
বাংলা দেখুন, বাংলায় লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মনে হয় না দু হাজার ছাব্বিশের বৈতরণী, আমি বলছি বাংলায় এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে এবারে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য এই বৈতরণী পার হতে পারবে না।
তো নীতিশ কুমারও তো দশ হাজার টাকা দিয়েছিলেন।
কেননা বাংলায় কোনো ইন্ডাস্ট্রি নেই, এখনো পর্যন্ত বাংলায় কোনো শিল্প তৈরি করতে পারেনি, যুবকদের চাকরি দিতে পারেনি এবং বাংলা থেকে প্রায় পঞ্চাশ লক্ষের বেশি শ্রমিক আজকে বাংলার বাইরে গিয়ে কাজ করছে। আজকে মহিলারাও বুঝতে পেরেছে মহিলাদের সুরক্ষা বলতে কিছু নেই। একের পর এক আরজিকর বলুন, তারপরে দুর্গাপুর বলুন, তারপরে আমাদের এখানে কলকাতায় আপনার ল কলেজ বলুন, বিভিন্ন জায়গায় দেখা গেছে মহিলারা অত্যাচারিত হচ্ছে, মহিলারা নিপীড়িত হচ্ছে। মহিলাদের জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে ব্যর্থ হয়েছে। সেই জন্য যতই উনি লক্ষ্মীর ভান্ডার দিক না কেন, সেখানে বিহারে আজকে মহিলারা দশ হাজার টাকা করে পেয়েছে, কিন্তু বিহারে পশ্চিমবাংলার মতন এরকম মহিলাদের উপর অত্যাচার কিন্তু নেই এবং বিহারে সেখানে মহিলা মুখ্যমন্ত্রীও নেই, তবুও কিন্তু মহিলারা আজকে সেখানে নিরাপদ রয়েছে। এবং কলকাতার দিকে তাকালে দেখবেন যে তৃণমূলের নেতা নেত্রীরা বাদে যারা রয়েছে আজকে মহিলারা রয়েছে, তারাও কিন্তু আজকে অসুরক্ষিত আছে।
বাংলা বিজেপি কি তাহলে কনফিডেন্ট হচ্ছে যে মানে কনফিডেন্স পাচ্ছে বিহার দেখে এখানেও একটা ভালো পেনিট্রেশন হবে, ক্ষমতায় আসবেন আপনারা?
আমরা আমরা তার আগে থেকেই আমাদের কনফিডেন্স আছে এবং আজকে বিহারের ফলাফল আমরা অনেক আগে থেকেই আমরা জানতাম। মানুষ নানা রকমভাবে প্যানিক করার একটা রাস্তা খুঁজছিল এবং মানুষের প্যানিক বন্ধ হলো এবং বিভিন্নভাবে ন্যারেটিভ সেট করার চেষ্টা করা হচ্ছিল, মুখ থুবড়ে পড়বে এনডিএ সরকার, দ্বিতীয়বারের জন্য আবার বিহারে এনডিএ সরকার আসছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে আগের বার সাতাত্তর হয়েছে, এইবারে আমরা ম্যাজিক ফিগার নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করব।